এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়াতে ফটোশুটে ধরা দিতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুকে কখনো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি।
অপু বিশ্বাসকে এরকম লুকে ভক্তরা ইতিমধ্যে অবাক হয়ে গেছেন।
অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিতে অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম লুকে কখনো দেখা যায়নি। নতুন লুকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন অপু বিশ্বাস।
বেশিরভাগই দেখা যায় অপু বিশ্বাসকে আলোচনায় সবচেয়ে বেশি।
অনেক শোরুম উদ্বোধনেও দেখা যায় অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও সবচেয়ে বেশিরভাগই দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।